উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের সহযোগিতায় কালিয়াগঞ্জের কুনুর ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত সিএনসিপি বয়েজ হোমের দুই বালক নতুন বাবা মা পেল রবিবার বিকেলে সরকারি নিয়ম মেনেই এই হোমের পক্ষ থেকে রাজরায় ও রনি রায় নামের দুই ভাইকে তাদের নতুন বাবা মার হাতে তুলে দেওয়া হলো কুনুর ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ স্বামী জ্যোতিময়ানন্দ মহারাজ এবং সমাজ কল্যাণ দপ্তরের অধীন সিএনসিপি বয়েজ হোমের সুপার তপন কুমার মাইতির ব্যবস্থাপনায় সরকারি সন্তান দত্তক আইন মেনে রাজ ও রনির নতুন বাবা মা তামিলনাড়ুর বাসিন্দা কল্যাণ সুন্দরম মারিয়া আপা এবং শ্রীমতী বিজয়া থেব্বার হাতে তুলে দেওয়া হয় জন্মদায়ী বাবামার মৃত্যুর কারণেই অনাথ শিশু হিসেবে দু সালের ১৬ জানুয়ারি জেলা প্রশাসনের মাধ্যমে রাজ ও রনি ঠাই হয়েছিল কোনোর ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত সিএনসিপি বয়েস হোমে আমার নাম তপন কুমার আমি সুপারিনটেন্ডেন্ট অফ চেঞ্জ পি বয়জন কোন বিপদ না অনুষ্ঠান বলতে এটা হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাডাপশন প্রসেস আজকে এই দুটো বাচ্চা আমাদের হোমে এসেছিল ওই ষোলো এক দু হাজার চব্বিশ দুটো দুটো ভাই আসার পরে ওরা দুজন হচ্ছে ওই অ্যাডাপশনের জন্য আমাদের কাছে আবেদন করে আমরা এই আবেদনটা জেলা প্রশাসন চাল কমিটির কাছে তুলে দিই সেই মতো তারা প্রসেস শুরু করে হ্যাঁ তারা এলিফে ইস্যু করে মানে ফ্রি ফর অ্যাডাপশন তারপর থেকে আমাদের যে পরবর্তী প্রসেস শুরু হয় কারা দপ্তর বিষয়টা দেখে সেই সুবাদে চুজ করে তামিলনাড়ুর এক কাপল ওনারা যোগাযোগ করেন আমাদের এই দুটো ছেলে ওই দুই নতুন মা বাবা পেয়ে ভীষণ খুশি হয় আমরা ওভার টেলিফোনে কথা বলিয়ে দিই পরিচয় করিয়ে দিই এক্ষেত্রে নতুন মা বাবা পেয়ে ওরা যেমন খুশি হয়েছে নতুন মা বাবা এই দুটো ছেলেকে পেয়ে খুশি হয়েছে তবে এই ক্ষেত্রে অ্যাডাপশান সাধারণত সিঙ্গেল হয় এখানে যে দুটো ভাই আবেদন করেছিল যে আমরা যেখানেই যাবো একসঙ্গে দুজনেই যাব হ্যাঁ অ্যাডাপশান সাধারণত সিঙ্গেল আমরা দেখি এই আমাদের রুম থেকেই প্রথম সিভলিং অ্যাডাপশান দূর দূর না অ্যাডাপশান এর আগে আমাদের ইতালিতে একটা বাচ্চা গিয়েছিল অ্যাকচুয়ালি অ্যাডাপশান সিস্টেমটা একটু আলাদা আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে সমস্ত দেশ আমাদের সঙ্গে ট্রাই আপ করা থাকে ওই বাচ্চাগুলো ওই দেশেই যাবে প্রথমত যখন একটা বাচ্চা অ্যাডাপশান প্রসেস শুরু হয় তখন ইন্ডিয়ান কোনো ছেলে ওই ইন্ডিয়ান হচ্ছে কাপড় যদি নিতে চায় তাদেরকে প্রথম অফার করা হয় সেটা ডিনাই করলে তারপরে বিদেশে সেটা আমেরিকা হতে পারে সেটা ইউরোপের কোনো কান্ট্রি হতে পারে যে দেশের সঙ্গে আমাদের কোলাবোরেশন আছে ওই দেশের সঙ্গেই তো আমি এদের থেকে যতটা শুনেছি ওনাদের সন্তান ছিল অ্যাক্সিডেন্ট ডেথ হওয়ার পরে ওনারা অ্যাডাপশন নেওয়ার জন্য আবেদন করে তারপরে যে আমরা একটা হচ্ছে নতুন হচ্ছে কোনো বাচ্চাকে আমরা গ্রহণ করব ভীষণ খুশি দুটো বাচ্চা যেদিন থেকে শুনেছে নতুন মা বাবা পাবে ওরা ভীষণ খুশি খুব আনন্দিত মা বাবাও ভীষণ খুশি এটা সম্পূর্ণ জেলা প্রশাসন এবং অ্যাডপশন যে রুলস রয়েছে সেই রুলস অনুসারে আজকে ওনাদেরকে হ্যান্ডওভার করা হচ্ছে এবং অ্যাডপশনের যা কিছু গাইডলাইন রয়েছে সেগুলোকে মেনে করা হচ্ছে তো আমাদের কাছে দুটো বাচ্চা এসেছিল রনি রয় এবং রাজ রয় ওরা দুজনই ভাই একজনের বয়স তেরো এবং এগারো বছর তো ওরা ষোলো এক দু থেকে আমাদের কাছে রয়েছে তো তারপরে শ্রী কল্যাণসুন্দরাম মারিয়াপ্পা এবং বিজয়া থেব্বা ওনারা জন্য সম্ভবত অ্যাপ্লাই করেছিলেন সেই অনুসারে আজকে আমরা তাদেরকে তুলে দিচ্ছি জেলা প্রশাসনের তত্ত্বাবধানে এটা তো এখন তো অনলাইনের যুগ অনলাইনের থ্রু ওয়েবসাইট থেকে সেগুলো হয় তো সেটা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে মানুষ চুজ করতে পারে তো সেই অনুসারেই হয়েছে সেটা সম্পূর্ণ নির্ধারিত গাইডলাইন মেনেই হয়েছে আমি যতটা জানতে পেরেছি মিস্টার কল্যাণ সুন্দরম মারিয়াপ্পা তিনি একজন রিটায়ার্ড পুলিশ আধিকারিক তো তার সন্তান কোনো কারণে বাই অ্যাক্সিডেন্ট তিনি দেহ রেখেছেন তো তারপরে তারা সিদ্ধান্ত নেয় যে তাদের বাচ্চা তারা কিছু অ্যাডাপশন করবে সেই অনুসারে তারা এগিয়েছে এবং আজকে আমরা তার হাতে তুলে দিচ্ছি তার জন্য জেলা প্রশাসন এবং আমার হোমের সমস্ত স্টাফ তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে আমার সুপার আমার প্রিয় সাহেব কাউন্সিলর সহ সমস্ত স্টাফদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তার খুব তৎপরতার সঙ্গে এই কাজটাকে আজকে তুলে ধরেছে তো তার জন্য সমস্ত স্টাফ এবং জেলা আধিকারিককে ধন্যবাদ জানাচ্ছি আপনার শুভ

आलो पत्रिते वाला का आंग्रे हो रहे हैं। किसे जो आप लोग ऐसे क्यों सिद्धांत किए जब आप लोग यहाँ से दो बच्चों को लेस बोल देंगे? एड का रहेंगे तो एड का हम किसना में एड का लेवल है। हाँ। अगर एड का है तो उन्होंने कहे भी है कि तो गर का तो देखते हैं। I am teacher। जिसको इसे बोल बोलने की जरूरत नही எங்களுக்கு ஒரு குழந்தை இறங்கலாம் எங்களுக்கு குழந்தைங்கிறது இறந்துட்டாங்களா எங்கள் ஆ